আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত Our Learning School-এ। আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। আজকের আলোচনার বিষয় অনার্স তৃতীয় বর্ষের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের গবেষণা পদ্ধতি ও পরিসংখ্যান। এটার উপরে আমি গত একটা ক্লাস নিয়েছি, সেখানে মধ্যক নিয়ে আলোচনা করা হয়েছিল। মধ্যকের 7টা টাইপ ছিল, 7টা টাইপ থেকে আমি 7টা ম্যাথ দেখাইলাম যে কিভাবে ম্যাথগুলো আসতে পারে, সেগুলো প্রতিটা টাইপ থেকে একটা একটা করে ম্যাথ দেখানো হলো। আজকের আমি মধ্যমা এবং প্রচুরক এবং সহসম্বন্ধ এবং চতুর্থক, দশমক, শতমক এগুলো নিয়ে আলোচনা করব। এগুলোর প্রতিটা টাইপ থেকে মানে একটা একটা করে অঙ্ক করানো হবে। এরপরে এই মানে এখানে টপিক ভিত্তিক আলোচনাগুলো শেষ হলে তারপরে বোর্ড কোশ্চেনগুলো সলভ করাবো। তো দেখো, এখন মধ্যমা আগে একটু সূত্রগুলোর সাথে পরিচয় হয়ে নাও। সূত্রগুলো কি কি প্রয়োজন হবে। মধ্যমা নির্ণয়ের তিনটা সূত্র আছে। কয়টা? তিনটা সূত্র। তাহলে প্রথম সূত্র দেখো, মধ্যমা নির্ণয়, এটাকে NE দ্বারাও প্রকাশ করা হয়। তো এখানে সূত্রটা হলো n + 1 / 2 তম পদের মান। এক্ষেত্রে কখন হবে? যখন তোমার গণসংখ্যা থাকবে না এবং n বিজোড় হবে। তাহলে দেখো, এই যে আমি একটা প্রশ্ন লিখেছি, এখানে কিন্তু কয়েকটা সংখ্যা দেওয়া আছে, এখানে কিন্তু গণসংখ্যা দেওয়া নাই বা শ্রেণী ব্যক্তি আকারে দেওয়া নাই। যখন শ্রেণী ব্যক্তি আকারে দেওয়া না থাকবে তখন কিন্তু এই সূত্রটা হবে মধ্যমা নির্ণয়, এই সূত্র হবে। অথবা এখানে আরেকটা আছে, দুইটা সূত্র হবে। এই দুইটার মধ্যে আবার একটা হবে জোড় হইলে আরেকটা হলো বিজোড়। মানে এখানে কয়টা সংখ্যা আছে দেখো, 1 2 3 4 5 6 7, 7টার সংখ্যা আছে। তার মানে এটা কি আছে? বিজোড়। তাহলে n বিজোড় থাকলে দেখো গণসংখ্যা বা শ্রেণী ব্যক্তি যদি না থাকে এবং n যদি বিজোড় হয় তখন সূত্রটা হবে কি n + 1 / 2 তম পদের মান এটা। এরপরে দেখো দ্বিতীয় সূত্রটা হলো মধ্যমা নির্ণয়, এটাও মধ্যমা নির্ণয় সূত্র। এটা কখন? যখন শ্রেণী ব্যক্তি থাকবে না এবং শ্রেণী ব্যক্তি অথবা গণসংখ্যা থাকবে না, তখনও এই সূত্রটাই ব্যবহার করা হবে। তবে এটা জোড় হইলে n, মনে করো এখানে 8টা যদি সংখ্যা থাকে এরকম আমার, বা 10টা থাকে, জোড় সংখ্যক সংখ্যা যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের এই সূত্রটা ব্যবহার করতে হবে। এটা কি n divided 2 তম পদের মান প্লাস n divided 2 plus 1 তম পদের মান ডিভাইডেড 2 এটা। এরপর দেখো মধ্যমা নির্ণয় আরেকটা সূত্র আছে, আরেকটা সূত্র সেটা হলো L plus n divided 2 minus FC divided FM into C। তাহলে এখানে L কি? L হলো মধ্যক শ্রেণীর শ্রেণী ব্যক্তির নিম্ন সীমা। আচ্ছা, এটা কিভাবে বের করতে হবে? এই যে n, n কি? এই ক্যাপিটাল N যেটা, সেটা হলো মোট গণসংখ্যা। এই মোট গণসংখ্যা কোত্থেকে পাবা? এখানে তোমার একটা যে সারণী দেওয়া থাকবে সেখানে গণসংখ্যা দেওয়া থাকবে, সেটা সম্পূর্ণ যোগ করলে যেটা আসবে সেটা হলো n। এই n কে 2 দিয়ে ভাগ করার পর দেখতে হবে সেটা ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে কোন শ্রেণীতে আছে, সেই শ্রেণীর শ্রেণী ব্যক্তির নিম্ন সীমা হবে L। এরপরে n divided 2 এটা গেল। এরপর FC, FC হলো মধ্যক শ্রেণী যেটা আমাদের, তার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা। এরপর FM, FM কি হবে? মধ্যক শ্রেণীর গণসংখ্যা, FM হবে মধ্যক শ্রেণী গণসংখ্যা। FC, এফসিটা কি হবে? FC হবে শ্রেণী ব্যক্তি। ঠিক আছে, এটা গেল মধ্যক নির্ণয় সূত্র।
এরপর আছে প্রচুরক নির্ণয় সূত্র, এটাকে MO দ্বারাও প্রকাশ করা হয়। এখন প্রচুরক নির্ণয়ের ক্ষেত্রে সূত্রটা কি? L plus del 1 divided del 1 plus del 2 into C। তাহলে এলটা কি এখানে? এল হলো এখানে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। এখন প্রচুরক শ্রেণী কোনটা? প্রচুরক শ্রেণী হলো যে শ্রেণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে, মানে সর্বাধিকবার আছে, হ্যাঁ, সেটা হলো প্রচুরক শ্রেণী। সেই প্রচুরক শ্রেণীর নিম্নসীমা হবে কি? এল। এবার ডেল ওয়ান, ডেল মানে কি? পরিবর্তন। ডেল ওয়ানটা কি? প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পূর্ববর্তী শ্রেণী গণসংখ্যা। এরপরে ডেল টু যেটা, সেটা হবে প্রচুরক শ্রেণী গণসংখ্যা মাইনাস পরবর্তী শ্রেণী গণসংখ্যা। এরপর সি, সি কি? সি হলো এখানে শ্রেণী। এখন দেখো এই যে প্রশ্নটা দেওয়া আছে এখান থেকে আমাকে মধ্যমা নির্ণয় করতে বলা হয়েছে। আচ্ছা, এখানে আমি মধ্যমা নির্ণয় করব, তার আগে আমার দেখতে হবে এইখানে এন কি জোড় না বিজোড়। এখানে এন কোনটা? এন হলে এখানে কয়টা সংখ্যা আছে সেটা। তাহলে এখানে দেখো 1 2 3 4 5 6 7, 7টা সংখ্যা আছে, অর্থাৎ এখানে এন বিজোড় আছে। বিজোড় থাকলে কোন সূত্রটা হবে? বিজোড় থাকলে এই যে উপরের সূত্রটা হবে n plus 1 divided 2 তম পদের মান, এটা হবে। আচ্ছা, এটা শর্টকাটে একটু মনে রাখবা কিভাবে। দেখো বিজোড়, বিজোড় এখানে বানানোর জন্য আমার তিনটা অক্ষর প্রয়োজন হয়েছে, তাহলে এখানে সূত্রটা ছোট হবে, মানে যেটার বানানটা বড় সেটার সূত্রটা ছোট। আবার যেটার দেখো বানানটা জোড়, তাহলে এখানে জয়কর ডয় শূন্য মানে দুইটা সংখ্যা আছে, মানে দুইটা অক্ষর আছে, তাহলে এই সূত্রটা বড় হবে। অর্থাৎ এখানে যে বিজোড় মানে এখানে বানানটা বড়, এই বড়টার জন্য আমার এখানে ছোট একটা সূত্র প্রয়োজন হবে, আর জোড় বানানটা ছোট কিন্তু এখানে আমার বড় একটা সূত্রের প্রয়োজন হবে। আচ্ছা, তাহলে এখানে আমরা দেখতে পাইলাম যে এটা আছে বিজোড়, বিজোড় থাকলে এখানে সূত্রটা হবে কি মধ্যমার n plus 1 divided 2 তম পদের মান। তবে এইখানে তোমার যে সংখ্যাগুলো থাকবে সেগুলো ক্রম মানে ছোট থেকে বড় এরকম ক্রম অনুসারে সাজাতে হবে আগে। তাহলে দেখো আমি যদি এইগুলাকে ছোট থেকে বড় সাজাই, ছোট থেকে বড়, তাহলে ছোট থেকে বড় হলে এখানে কি কি আসবে দেখো, 2 আছে, 3 4 6 7 9 10। এই যে আমি এখানে ক্রম অনুসারে ছোট থেকে বড় সাজাইলাম, এটা সাজাইতেই হবে কিন্তু, না হলে কিন্তু হবে না। তাহলে ছোট থেকে বড় সংখ্যাগুলো সাজাইলাম। এরপর আমার মধ্যক নির্ণয়। এখন দেখো মধ্যক, মধ্যমা, মধ্যমা, মধ্যমা নির্ণয় সূত্রটা কি হবে? n plus 1 divided 2 তম পদ, তম পদের মান। এখন দেখো n কত? n আছে 1 2 3 4 5 6 7, 7 আছে n, তাহলে যে 7 যোগ 1 ডিভাইডেড 2 অর্থাৎ 8 তম পদের মান, তম পদের মান, 8 তম পদের মানেই হবে আমার প্রচুরক। এখন দেখো 7 আর 1 8 ডিভাইডেড 2, তাহলে এখানে 4 তম পদের মান, 4 তম পদের মান। এখন 4তম পদের মান আমি কই থেকে পাবো? এই যে প্রশ্ন আছে এই প্রশ্নের মধ্যেই 1 2 3 4, এই 4তম পদের মান যেটা থাকবে সেটাই হবে তোমার প্রচুরক। তাহলে এখানে 6 আছে, তাহলে এখানে কিন্তু 4 না মান, মানে এখানে কিন্তু 4 না, 4তম পদের মান, এখানে 4 নাম্বার পদে যে মানটাই থাকবে সেটা যদি 5 নাম্বার হইতো তাহলে 7 হইতো, যদি মনে করো 6 নাম্বার আসতো তাহলে 9 হইতো, এরকম। তাহলে এখানে দেখো 4তম পদ আছে কত? 6, সুতরাং এতই হবে প্রচুরক। ঠিক আছে, তাহলে এটা প্রচুরক নির্ণয় হলে এটাই হবে এটার অ্যান্সার। আচ্ছা, এখন দেখো যদি এখানে এনটা জোড় না থেকে বিজোড় থাকে তখন কি হবে? আচ্ছা, এখানে এনটা যদি জোড় না থেকে বিজোড় থাকে, এখানে আমি আরো কয়েকটা সংখ্যা যদি বাড়াই দেই বা এখানে আরেকটা প্রশ্ন যদি আমি লিখি, যেমন মনে করো এই যে প্রশ্নটা এসেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 19 সালে, হ্যাঁ 2019। তাহলে এখানে আছে, এখান থেকে মধ্যমা নির্ণয় করতে বলা আছে। তাহলে এখানে আছে কত? -8 0 -8 0, তারপরে 12 5 -3 0 20 -3 0 -2 -2 20 -12 20 -12 -9 -1 3 -9 -1 3। তাহলে দেখো এই সংখ্যাগুলো আছে, এই সংখ্যাগুলো থেকেও আমার মধ্যক নির্ণয় করতে হবে। তাহলে এখানে দেখি আমি কয়টা সংখ্যা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, অর্থাৎ 12টা সংখ্যা আছে। 12টা মানে কি, এখানে এন জোড়, এন যদি জোড় হয় তাহলে আমার সূত্র হবে কোনটাই, যে বড়টা এন ডিভাইড 2 তম পদের মান plus n divided 2 plus 1 তম পদের মান ডিভাইডেড 2। ঠিক আছে, তাহলে এখন দেখো এই যে 8টা 12টা আছে, এখন এইগুলোকে আমাকে ক্রম অনুসারে সাজাতে হবে ছোট থেকে বড়। ছোট থেকে বড় যদি সাজাই আমি, আর এখানে সবচেয়ে ছোট আছে কোনটা? -12। হ্যাঁ, মাইনাসের যত বড় মান থাকবে সেটাই হবে ছোট। তাহলে -12, তারপর আছে -9, -8, তারপরে আছে কত? 12 9 8, -3 -2 -3 -2, আচ্ছা মাইনাসের আর নাই, ও আছে -1 -1, তারপর 0 আছে 0, এরপরে আছে কত? এখন প্লাসের আছে 3 আছে 5 আছে 12 আছে 20 আছে, তাহলে 3 5 12 20।
আচ্ছা, তাহলে এগুলো আমি ছোট থেকে বড় সাজাইলাম সংখ্যাগুলো, এগুলো কিন্তু সবচেয়ে ছোট থেকে বড় সাজানো হলো। এখন এখানে আমরা মধ্যক নির্ণয়ের সূত্রটা লিখি। মধ্যমা এম ই দ্বারাও প্রকাশ করা হয়। তাহলে এখানে সূত্র কি, এন ডিভাইডেড 2 তম পদের মান প্লাস এন ডিভাইডেড 2 প্লাস 1 তম পদের মান ডিভাইডেড 2। তাহলে এখন দেখো এন ডিভাইডেড 2, এন আমার এখানে কত গুনছিলাম যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তার মানে এন আমার 12, 12 ডিভাইডেড 2 তম পদের মান প্লাস 12 ডিভাইডেড 2 প্লাস 1 তম পদের মান ডিভাইডেড 2। আচ্ছা, এখন দেখো 12 ডিভাইডেড 2 তার মানে 6তম পদের মান, 6তম পদের মান প্লাস এখানে 6 আর 1 7, 7তম পদের মান ডিভাইডেড 2। এখন আমার 6তম আর 7তম পদের মান বসাইতে হবে। দেখো এখানে 6তম পদের মান আছে কত, 1 2 3 4 5 6, এই হলো 6তম পদের মান, আর 7তম পদের মান এটা, ঠিক আছে? 6 আর 7তম পদের মান এটা, তার মানে এখানে -1 -1 প্লাস 0 ডিভাইডেড 2, অর্থাৎ এখানে -0.5 আসবে, ঠিক আছে? মানে হাফ আসে এখানে -1 ডিভাইডেড 2 আসে 0.5। তাহলে এটাই আনসার। তাহলে দেখো যখন এন জোড় হবে তখন এই সূত্রটা হবে। এখন এইগুলো কখন হয়েছে, যখন আমাদের গণসংখ্যা না থাকবে। এই প্রশ্নটা সাধারণত খ বিভাগে আসে, মানে এটা গ বিভাগে তো দেয় না, তো এটা ছোট তো। এখন যেটা বেশিরভাগ এই গ বিভাগে যে প্রশ্নটা আসে সেটা হলো এইটার মাধ্যমে মধ্যমা নির্ণয়, সেখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া থাকবে।